কিন্তু কখনো দেখেছেন আপনি?
আমার স্বাস্থ্য
চাস্তো ভাই ছোট না বড়?
আপন চাচা তো ভাই
এই দুই এক মাস আট মাস।
দুই হাজার মানে আপনি বড়।
ও মানে সমবয়সী। তাহলে তাহলে শৈশব জীবনটা আপনারা তো একসাথে কাটাইছেন, হ্যাঁ, একসাথে গোসল করা।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই অনেক জায়গায়
তেও আছে দেখুন Sabik news নিউজ।
তাহলে আপনি তো ওনার ছোট ভাই আপন না?
আচ্ছা না না আচ্ছা ঠিক আছে।
চেহারার কিন্তু মিল আছে। আচ্ছা আচ্ছা।
হচ্ছে এমন একটা ব্যক্তি যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, তিনি একজন মার্শাল আর্টস শিক্ষক, প্রশিক্ষক।
বড় ভাই আলেকজান্ডারের বাড়ি কোথায়?
সামনে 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 যাই, ভিতরে যাইতে
একটু সামনে। কয় মিনিট লাগবে?
দুই মিনিট।
দুই মিনিট লাগবে। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
মানুষ দেখে
প্রতিনায়ের মতন আমি কবি ইউসুফ রেজা চলে এসেছি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ দুর্গাবাড়ি পঞ্চশরে।
পড়া দিলে ইয়া করে
আর আসছি সেই আমাদের বিখ্যাত নায়ক আলেকজান্ডার নজরুল ইসলাম স্বপন ওরফে আমরা যাকে আলেকজান্ডার নামে চিনি।
পড়ে থাকো।
আমরা দেখাবো তার যেখানে শৈশবকাল তাদের কেটেছে, ছোট থেকে বেড়ে ওঠা, তাদের বিস্তারিত সম্পর্কে থাকবে এই ভিডিওতে। শতক্ষণ আমাদের সাথেই থাকুন, ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন।
আর কত দূরে? পাঁচ মিনিট। তো এই পথ ধরে কিন্তু যাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। তো আমি ছোট ভাইয়ের কথা
ধন্যবাদ ছোট ভাই। তো আমরা যে পথ ধরে এখন যাচ্ছি বা যাব, একটু সামনেই আমাদের সেই চিত্রনায়ক যার মুভি এক সময় দেখার জন্য শত শত মানুষ সিনেমা হলে ভিড় করে থাকতো, সেই আমাদের নজরুল ইসলাম স্বপন ওরফে আলেকজান্ডার। দেখাবো তার এই এগুলাই সেই এলাকা, যে এলাকাতে তার কেটেছে সেই শৈশবকাল, বড় হয়েছেন এবং সেই শৈশবকালে বেড়ে ওঠা রাস্তাঘাট সহ তাদের যেখানে আছে সম্পূর্ণই দেখাবো। আর ক্যামেরায় আছি আমি কবি মোহাম্মদ ইউসুফ রেজা। দেখতেই থাকুন আমাদের ভিডিওটি। ভাই আলেকজান্ডারের বাড়ি কোথায়?
সামনে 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 যাই, ভিতরে যাইতে
একটু সামনে। কয় মিনিট লাগবে?
দুই মিনিট।
দুই মিনিট লাগবে। স্যার ওনাকে কি আপনি দেখেছেন কখনো?
জি, অনেক অনেকবার দেখেছি।
প্র্যাকটিক্যালি দেখেছেন? আলেকজান্ডারকে দেখেছেন? চিনেন তো চিত্রনায়ক আলেকজান্ডার?
জি জি,
উনি কি বাড়িতে আসে?
আসে মাঝে মধ্যে,
কথা হয়েছে তো আপনার?
কথা হয়নি, এমনি দেখে এই সামনে যাও।
এমনি দেখেছেন। দর্শক বিন্দু, বড় ভাই এখানে আলেকজান্ডারের বাড়ি কোথায়?
এই যে গলিটা দেখা গেলে পিছনে বাসা, এই যে এই গলি,
এই গলি, মানে আপনাদের এই যে মার্কেটের ডানে দেয়া।
এই মার্কেটের পিছনে
আপনি কি আলেকজান্ডারের চেনেন?
চিনি এরা। হ্যাঁ, স্বাস্থ্য ভাই হিসাবে ধরতে গেলে মুন্সিবাড়ি তো, এরা মুন্সিবাড়ি।
ও, দেখা হয়েছিল তার সাথে আপনার সাক্ষাতে?
না, এমনি সাক্ষাৎ অনেক এই গাড়ি হারে রে নিজের।
সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন এই যে ওয়ার্কশপ, ইব্রাহিমি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখন তাদের বাড়ির সামনে, কিন্তু ভাইকে জিজ্ঞেস করাতেই বললো যে এটাই তার গাড়ি, একটা গাড়ি। তা আমরা জানি যে তার হাজার হাজার শত শত গাড়ি আছে, তার ভিতরে এই যে একটা গাড়ি, আহ আমরা দেখাবো আমরা দেখাবো যে আলেকজান্ডারদের যে শৈশবকাল বেড়ে ওঠা, আমরা সিনেমার পর্দায়, রঙিন পর্দায় অনেক দেখেছি, কিন্তু আজকে দেখাবো যে তার শৈশবকাল কোথায় কেটেছে। দেখো, আসসালামু আলাইকুম মুরব্বী, আলেকজান্ডারের বাড়ি কোথায়? চিনেন? বাড়ি চিনেন?
হ্যাঁ
আলেকজান্ডারকে চিনেন তো?
হ্যাঁ ঠিক।
দেখা হয়েছে কোনোদিন?
আমি দেখছি
আলেকজান্ডারকে দেখছেন?
দেখছি।
ও, মানে আপনার আপনার বাসা তো এখানেই।
আমার বাসা এখানে না, ওর বাসা ওর বাসায় আমার ছেলে ভাড়া থাকে তো।
ও, যাই হোক, ওনাকে দেখছেন। ও, ওনার বাসায় আপনার ছেলে ভাড়া থাকে।
হ্যাঁ
ও, তাহলে তো সরাসরি দেখছেন আপনি।
হ্যাঁ।
সম্মানিত দর্শকবৃন্দ, এক চাচার কাছ থেকে শুনলাম যে এখানেই তার বাড়ি। তো ওনার আলেকজান্ডারের যে বাসা, সেই বাসায় ভাড়া থাকেন ওনার ছোট ছেলে। ওনার নিজের নিজে সশরীরে চোখে দেখেছেন।
আলেকজান্ডার শব্দের অর্থ হচ্ছে তিনি একজন ব্যক্তি, তিনি একজন সেলিব্রিটি, তিনি হচ্ছেন এমন একটা ব্যক্তি যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। তিনি একজন মার্শাল আর্টস শিক্ষক, প্রশিক্ষক, ঠিক আছে। এবং আমার জানা মতে সে হচ্ছে আন্তর্জাতিক মানের, হ্যাঁ, সনদপ্রাপ্ত, পুরস্কারপ্রাপ্ত। এই বাংলাদেশে মানে চ্যাম্পিয়নশিপে কিন্তু তিনি একবার জয়লাভ করেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি এই পরিচয় দিলাম। দ্বিতীয় পরিচয় হচ্ছে তিনি কিন্তু প্রায় একশো সিনেমার কিন্তু হিরো। আর যখন আলেকজান্ডারের বউ যখন তার মার্কেট ছিল, মানে সেই সময় সিনেমা দখল করে ছিল, কিন্তু সিনেমা প্রেম একদম বাজার ছিল সেই সময়। প্রত্যেকটা তার সিনেমায় পাঁচ থেকে সাত কোটি টাকা করে হ্যাঁ প্রযোজক ইনকাম করেছে। এক কথা যে আলেকজান্ডারের বউ সিনেমা মানে ফাইটিং সিনেমা, আলেকজান্ডারের সিনেমা মানে মার্শাল আর্টস। হ্যাঁ, এবং আলেকজান্ডার এমন একজন ফাইটার যে আর বাংলাদেশে মনে হয় না যে কাউকে আমার ভালো লাগে। হ্যাঁ, বলতে পারে রুবেল, হ্যাঁ রুবেল তার সিনিয়র হতে পারে, কিন্তু মারের ধরন টরন বর্ণনা বডি বিল্ডার সব এক হলেও আমি কমপক্ষে দশ ধাপ এগিয়ে রাখবো আলেকজান্ডার বউকে।
আপনি কি আলেকজান্ডারকে দেখছেন?
আমি শুধু দেখি নাই, হ্যাঁ, সে এই যে যেমন আজকে সিঙ্গারা টিঙ্গারা আমি আপ্যায়ন করছেন আপনি, এরকম সে আমাকে কিন্তু সে ঢাকার সিনেমা জগতে, হ্যাঁ, ওখানে একটা ক্যান্টিন রয়েছে, সেই ক্যান্টিনের মধ্যে কিন্তু আমার খাওয়ার সৌভাগ্য হয়েছে। এবং সেই সময় আমাকে বলেছিল যে এই জিনিসটা নিয়ে আসো খাওয়ার। তো আমি নিয়ে এসেছিলাম এবং আমিও সহই কিন্তু সেই ক্যান্টিনের মধ্যে আমরা খেয়েছি, কারণ এফডিসির ভিতর কিন্তু বিশাল বড় এরকম একটা ক্যান্টিন রয়েছে, সেই ক্যান্টিনের কথা আমি বলতেছি। তো আমার সবচেয়ে ভালো লেগেছে যে একটা সিনেমা দেখবেন ন্যাংড়া মাসুদ, হ্যাঁ, ও তো অসংখ্য সিনেমা, এই সিনেমাটা আমার কাছে অনেক ভালো। সে ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
হ্যাঁ, এই শুনলাম এগুলা জায়গা জমি ওনারই, ওনাদের, আমাদের হিরো।
ও হ্যাঁ, এরা মুন্সি বা মুন্সি গোষ্ঠী তো, মুন্সি বাড়ির হ্যাঁ বাপ চাচা গো সবার।
হ্যাঁ, আমাদের হিরো নজরুল ইসলাম স্বপন ওরফে আলেকজান্ডার।
হ্যাঁ, স্বপন আলেকজান্ডার, হ্যাঁ বলেন।
এই হিরোকে সরাসরি নিজ চোখে দেখছেন?
হ্যাঁ, আমার সাথে কথা বলো, আমার সাথে কথা
হ্যাঁ, আমরা কি বলে আটানব্বই সনে সে এই ম্যাডাম পুলিশ ছবি করে আইছে, তার সাথে তখন তো আরো ভালো ঘনিষ্ঠ ছিল, এখন তো মনে করেন ঘনিষ্ঠ নাই তেমন।
পরে পরে গাড়ি নিয়ে এখানে আসে তো এখানে।
কথা বলছেন কোনোদিন?
হ্যাঁ, আবার জি আমরা হিসাবে ছোট থেকে আমরা এক লগে দিছি।
এক লগে চলছেন, ও তার সাথে চলার সৌভাগ্য হয়েছে। ভাইকে দেখছেন তাকে?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, সে লোক হিসাবে কেমন, মানুষের সাথে মিশে
হুম দেখছি। না না, কথা
অনেক ভালো, অনেক ভালো।
মিশে
সালাম সালাম দিলে সালাম টালাম লয়, কথা জিজ্ঞেস করলে বলে।
মানে সে যে একটা নায়ক বা আমি একটা হিরো, তার ভিতরে এরকম সে রঙ্কার বোধ আছে?
হুম না না এরকম না না
হ্যাঁ, না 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 না,
হ্যাঁ,
না কথা বল না।
এই এমন করে না।
ও যে আমরা যে এত দূর থেকে আসছি, আমাদের দেখলে কি বলবে যে কেন আসছেন, কিসের সাক্ষাৎকার?
হ্যাঁ না না এগুলি বলবো না,
হ্যাঁ, না না না,
হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, আমরা শুনলেন যে মুরব্বী যিনি আছেন, বাট ওনাদের সমবয়সী, তারা একসাথে শৈশবকালটা কেটেছে।
না না এগুলি বলবো না।
আস্তে আস্তে যখন তাদের লেভেলটা চেঞ্জ হয়ে গেছে, মুরব্বী পরে আছে এখানে, সে চলে আছে আমেরিকায়।
হ্যাঁ, আমরা গাড়িটা
তবে তবে যখন বাড়িতে আসে তাদের কথা কখনো ভোলে না।
আসে বাইরের থেকে
হ্যাঁ, নমাজ টমাজ পড়ে তো
তো যতটুকু চেষ্টা হয় তাদের সাথে দেখা করার, দেখা করে। তো
হ্যাঁ, অবশ্যই
শুক্রবারে আসে নামাজ পড়ে, নামাজ পড়ে
সম্মানিত দর্শক, জানাই যে এই যে মুরব্বী নিজেই বলল যে তার সাথে দেখাই, এখানে আমাদের কোনো কারসাজি নাই, দেখা করে।
নামাজ পড়ে এখানে,
ও দেখা গাড়ি নিয়ে আসে এখানে।
এখানে আসে গাড়িটা রাখলেই দেখা করে, দেখা করে,
মনে করেন যে আপনারা সালাম দিলে বা সালাম নেয়, মুসাফা
নামাজ পড়তে যায়। হ্যাঁ, সালাম নেয়। আরে
প্রতি শুক্রবার নামাজ
করে।
খুব ভালো ছেলে, খুব ভালো, খুব ভালো মানুষ।
পড়তে আসে, নামাজ পড়তে আসে এখানে, এখানে নামাজ পড়তে আয়।
আপনার বাসা কি এখানেই?
না, আমরা ভাড়া থাকি এই জায়গায়।
আমরা শুনেছি এই যে আলেকজান্ডারের বাড়ি বলে এই জায়গায় চিত্রনায়ক, তার ছবি কখনো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
হ্যাঁ, আর নিজের চোখে দেখছেন?
হ্যাঁ, নিজে নিজে দেখছি আমরা। হ্যাঁ, নিজের চোখে দেখছি।
হ্যাঁ, আলেকজান্ডার যে হিরো, তার সাথে কথা বলছেন কখনো?
কথা বলি না, এমনি দেখছি আইয়ে যায় লয়।
তো লোক হিসাবে কেমন?
ভালো।
হ্যাঁ, তার সে যে একটা হিরো, মানে তার ভিতরে একটা হিরো হিরো ভাব আছে যে আমি একটা অহংকার বোধ করি, যে আমি একটা বিশাল হিরো, এরকম।
না না, এমন কিছু দেখি না।
হ্যাঁ, মানে তার ভিতরে অহংকার নাই, সে সবার সাথেই মিশে।
হ্যাঁ, সবার সাথেই চলে।
আঙ্কেল, আমি কিছু জানতে চাই,
আসসালামু আলাইকুম।
কি?
এই যে আলেকজান্ডার বো সিনেমার হিরো বা মার্শাল আর্টসের মাস্টার, আচ্ছা এখানেই বাড়ি তার?
হ্যাঁ হ্যাঁ, এখন জন্মস্থান।
তাকে কিন্তু কখনো দেখেছেন আপনি?
আমার স্বাস্থ্য ভাই।
চাস্তো ভাই,
আপন চাচাতো ভাই? হাই হাই। তো আপনার চাচাতো ভাইয়ের সিনেমা বা এই যে করতো বা সে ব্যক্তি হিসাবে কেমন? ও তো সিনেমার হিরো, কিন্তু বাস্তবে এখানে কেমন আপনাদের সাথে?
না, ভালো এখন।
ভালো। তিনি কি বাড়িতেই থাকেন
না, এখানে তিনি আমেরিকা।
এখন? আমেরিকায়। উনি তো বাইরেও এই প্রশিক্ষক মানে ইয়ে করেন,
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ হ্যাঁ হইলো ওই যে রোবেলের ইয়া তো, হ্যাঁ ওই মার্শাল ইয়া।
জি জি, মার্শাল আর্টের ইয়েটাই ইয়ে করে,
হ্যাঁ হ্যাঁ, একটা ইয়া আছে ওই মুন্সিগঞ্জ স্টেডিয়ামে।
ওখানে তার ক্যারাত ট্রেনিং সেন্টার আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যারাতে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বেদবি ক্ষমা করেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওবায়দুল্লাহ।
ওবায়দুল্লাহ। বাহ, মার্শাল্লাহ।
আপনার ছোট না বড়?
হ্যাঁ, এই দুই এক মাস আট মাস।
আপনার ছোট না বড়?
দুই হাজার
ও মানে সমবয়সী।
হ্যাঁ
তাহলে
মানে আপনি বড়।
হ্যাঁ
তাহলে শৈশব জীবনটা আপনারা তো একসাথে কাটাইছেন, হ্যাঁ, একসাথে গোসল করা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই অনেক জায়গায় ওই যে যে সময় ফাইটিং এ যাইতো, ওই যে রোবেলের ই করতো যে সময়
হ্যাঁ,
জি জি,
নব্বইতে ইয়া তিরানব্বইতে সময় দেখছো, আরে ওই ওই ইন্ডিয়া যে সময় ফাইটিং এ যাইতো, ওই সময় আইসা আবার ফিরা এখানে ট্রেনিং দিত।
এখন সারা পৃথিবীতে যে আপনার ভাই আমাদের হিরো, তাদের যে একটা খ্যাতি, প্রত্যেকটা মানুষ তাকে চিনে, এটা আপনাদের কাছে কেমন লাগে ভাই হিসাবে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খুব ভালো লাগে।
এলাকার এলাকার সবাই ভালো অনেক।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, জানান।
এটা কি আলেকজান্ডারের গাড়ি? হ্যাঁ, উনি কি এখানে আছেন, থাকেন?
আর অল্প সময় অপেক্ষা
এখানে নাই, মালয়েশিয়া মনে হয় দুবাই আছে।
উনি তো দেখেছেন আপনি নিজে চোখে?
হুম, দেখেছি।
কথা বলে?
হ্যাঁ, আমার সাথে ফ্রি।
আপনি কথা বলছেন?
হ্যাঁ, আমার সাথে ফ্রি, আমার সাথে ফ্রি আছে, কথা বলে।
আচ্ছা, কে হচ্ছে আপনার
হ্যাঁ, আমাকে এমনি ভাই ভাই লাগে।
ভাই বাদার? আচ্ছা, এই গাড়ি কি তার?
হ্যাঁ, তাই।
ও, এখানে গাড়ি থাকে না?
হ্যাঁ, এখানে থাকে।
আচ্ছা, তিনি কি বাড়িতে আছেন এখন?
না, এখন বাসা নেই। তার ভাই আছে, মা আছে, বাবা আছে।
ও, তিনি এখন কোথায়?
এখন এমন হয়তো সিঙ্গাপুর না জানে তো দুবাই জেনে আছে।
ও, উনি তো আন্তর্জাতিক, বাইরেও যায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন আসে তখন কি আপনাদের সাথে মেলামেশা বা কথাবার্তা বলা বলে?
হুম। হ্যাঁ, কথা কথা বলে।
অন্য হিরোরা কিন্তু ওইভাবে ধরা দেয় না, কথা বলে না।
না না, হ্যাঁ, এটা মানে হিরো হিসেবে কথা বলে না, সবার সাথে সমাজ হিসেবে কথা বলে, সবার সাথে বিশ্বাস চলে, কোনো অহংকার নাই আর।
তাই? আপনার নাম কি?
আমার নাম শাহিন।
সাইদ। আর তার বাসার সামনেই এই দোকান, এটা আপনার
হ্যাঁ, এটা চাচা দোকান।
সব ওনারই চাচা।
চাচার, ওনার চাচার, আপন চাচার দোকান, বা এই জায়গা জমি সব তাদেরই।
আর আপন চাচা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তো, প্রায় তো সেম বয়স, আপনি ছোট হবেন না আলেকজান্ডার বয়স ছোট হবে? বয়স বড় হবে।
হ্যাঁ, বড় আমার। হ্যাঁ
আচ্ছা, তার সিনেমা কি কখনো দেখা হয়?
হ্যাঁ, দেখছি, অনেক ভালো লাগছে।
কেমন লাগে? তো কে যেন বলছিলেন তিনি কে হন আপনার? ভাই বাদার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখুন, একদম এটা তার চাচার দোকান, এই যে দেখুন, আর এখানে এই যে তার গাড়ি, আমি যদি গাড়ি দেখাই, এই যে
সম্মানিত ভাই দর্শক বিন্দু, এটা হচ্ছে ওনারই একটা গাড়ি।
এই যে দেখুন, এই ভাই
আমরা দেখাবো আর J workshop, Ibrahim engineering workshop, এটা ওনার চাচারই ওয়ার্কশপ।
সাথেই যাচ্ছি আমরা, যে একটু আমাদের যদি একটু সিনেমা দিত, কোন কোন বাড়ি কি অবস্থা, আমরা সেদিকে একটু যাব। আর তারা যেহেতু আপনজন, তারা যদি থাকে তাহলে আমাদের জন্য ইজি হয়। কারণ আমি অনেক দূর থেকে আসতেছি, যেমন আমি রাজশাহী থেকে এসেছি, তো আসলে বিষয়টা বুঝতেই পারতেছেন। আর একটা কথা বলবো যে তিনার সিনেমা যে নামগুলো শুনলেই মনে করেন গা ঘেমে যাবে। তার সিনেমা মানে কিন্তু অ্যাকশন ধর্মে। সে যখন তার মার্কেট ছিল সেই সময় কিন্তু সিনেমা দখল এক অংশ কিন্তু জায়গা দখল করেছিল এই সেই নজরুল ইসলাম স্বপন ওরফে আলেকজান্ডার বো। আর আলেকজান্ডার বো মানেই অ্যাকশন, আলেকজান্ডার বো মানেই ডিপজল, আলেকজান্ডার বো মানেই কিন্তু মান্না। মান্নার গণধোলাই সিনেমাতেও কিন্তু আমরা দেখেছি এই জনপ্রিয় নায়ক আলেকজান্ডারকে। বলতে বলতে কিন্তু ভাইয়ের পাশ দিয়ে এই যে দেখুন, আমরা কিন্তু অলরেডি আমরা এই যে দেখুন এই যে বাড়ি, এই যে দেখুন
সম্মানিত দর্শকবৃন্দ, এটাই সে তাদের শৈশব বা এটাই সেই বাড়ি যেখানে আমাদের সেই হিরো আলেকজান্ডার ওরফে নজরুল ইসলাম স্বপন, এটাই তার সেই বাড়ি। আমরা দেখাবো তার শৈশবকাল কোথায় কেটেছে।
সুন্দর বাড়ি,
সম্মানিত দর্শকবৃন্দ,
খুব সুন্দর একটা বাড়ি।
এটা হচ্ছে সেই আলেকজান্ডার ভাইয়ের বাড়ি।
আসসালামু আলাইকুম। অনেক দূর থেকে আসছি ভাইজান,
আসসালামু আলাইকুম।
বাট কিছু না, আমি এই মানে সিনেমা যে তারকা
সম্মানিত দর্শক, এটা হচ্ছে আমাদের সেই হিরো, হিরোরই আপন ছোট ভাই, এবং এটা সেই বাড়ির ভিতরেই আমরা প্রবেশ করেছি যেখানে কেটেছে তার শৈশব, বড় হয়েছেন যেই বাড়িতে। আমরা ওনার ভাইয়ের সাথে কথা বললাম, যেখানে কেটেছে শৈশবকাল, সেই বাড়িটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
কথা বলবেন মিউজিক দিবে।
তো দর্শকবৃন্দ, বলতে বলতে চলে এসেছি আলেকজান্ডার ওরফে আমাদের বাংলার হিরো নজরুল ইসলাম স্বপন ওরফে আলেকজান্ডার। এটা হচ্ছে তার গেট। আমরা প্রবেশ করতেছি ভিতরে। এইগুলা হচ্ছে দেখেন, বাসার সামনে আছে পেয়ারা গাছ এবং ফুলের গাছ। এটাই সেই বাড়ি যেখানে বড় হয়েছেন আলেকজান্ডার।
আপনি আমার ওইটা দিতে পারেন। দর্শক বন্ধু, আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি মুক্তারপুর পঞ্চসার দুর্গাবাড়িতে, আর আমার এই পিছনে দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এটাই হচ্ছে জনপ্রিয় আমাদের আলেকজান্ডার বো এই হিরোর বাড়ি। আপনারা জানেন সে শুধু খালি সিনেমা জগতের হিরোই বটে না, বাংলাদেশ শুধু না, আন্তর্জাতিক মানের একজন কিন্তু ক্যারাটে মাস্টার। এবং আপনারা জানেন তিনি কিন্তু আন্তর্জাতিক মানের কিন্তু চ্যাম্পিয়ন এবং মেডেল প্রাপ্ত সেই আমাদের জনপ্রিয় চিত্রনায়ক আলেকজান্ডার বো। তার সিনেমা কি বলবো, আমি আমার জায়গা থেকে বলবো, যেমন ন্যাংরা মাসুদ সিনেমা আমি দেখেছিলাম, অনেক মুগ্ধ হয়েছি। তারপরে ক্ষমতা সিনেমা, গণধোলাই, বিশেষ করে কদম আলী মাস্তান, মানে ক্ষমতার দাপট, এইরকম অনেক অনেক সিনেমা, মানে শতর বেশি সিনেমা। এক সময় সিনেমাতে গেলেই অনেক বড় বড় পোস্টার বয় হিসেবে থাকতেন, সেই জায়গাগুলো দখল করে রাখতেন এবং রাস্তার ধারে বিশাল বিশাল পোস্টার শোভা পেত। সে আর কেউ নয়, আলেকজান্ডার বো। আর আমি এখন কিন্তু অবস্থান করতেছি সেই জনপ্রিয় চিত্রনায়ক আলেকজান্ডার বোর একদম বাড়িতে। এই বাড়িতেই কিন্তু তিনি বেড়ে উঠেছেন। এটাই তার জন্মস্থান, বাপদাদার পৈতৃক সম্পত্তি এবং ভিটা, আর এটাই হচ্ছে তার বাড়ি। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমার সাথেই থাকুন, আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। ওই চ্যানেলের ভিতরে ঢুকলে দেখবেন সাবিক দন্ত শাখার বৈশিষ্ট্য সাবিক, এটা ইংলিশ দেও আছে, দেখুন সাবিক নিউজ নিউজ।
সাবিক, এই যে এটা। তাহলে আপনি তো ওনার ছোট ভাই আপন না?
আচ্ছা না না আচ্ছা ঠিক আছে।
চেহারার কিন্তু মিল আছে। আচ্ছা আচ্ছা। তো দর্শকবৃন্দ, আমরা দেখানোর চেষ্টা করেছি যে আমাদের বাংলার হিরো আলেকজান্ডার এবং সে ব্যক্তি হিসেবে কেমন, আমরা দেখানোর চেষ্টা করেছি ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখার কারণে আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এটা তো নিউজ এটা থাকতে হয়, তুমি খালি ফোন করে একদম
এইরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন এবং কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন।
এটা আমার সবচেয়ে।